আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষে যারা রয়েছে পাস করছে, যাদের আগামীকালকে পঁচিশ তারিখে ইসলামিক স্টাডিজ এবং ব্যবস্থাপনা তৃতীয় পত্র সাবজেক্টটা রয়েছে, Razu Academy তে পেইড সাজেশন রয়েছে। তোমরা জানো পরীক্ষার আগের রাতে আমি ফ্রি করে দেই। সো প্রথমে আমি ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রটা ফ্রি করে দিব। আর অলরেডি ফেসবুকে আমাদের ভেরিফাই যে পেজটি রয়েছে সেখানে লাইভ ক্লাসের মাধ্যমে আমি কিন্তু ভিডিওটি আপলোড করে দিয়েছি, ঠিক আছে। আর যারা করনি তাদের জন্য আবারও অ্যাগেন রেকর্ড করতেছি। দেখো ছাব্বিশ মিনিট আগে এখানে আমি কিন্তু ইসলামিক স্টাডিজ সব পিডিএফ ফাইলগুলো এখানে দিয়ে দিয়েছি। যারা দেখোনি তাদের জন্য নতুনভাবে আবারও দিচ্ছি। দেখো শুধু পাশ করা শর্ট সাজেশন এবং সুপার এ প্লাস সাজেশন। তো প্রথমে এ প্লাস সাজেশনটা দেখে নিচ্ছি। ক বিভাগে তোমরা স্ক্রিনশট দিয়ে নিবা। ক বিভাগে ছেচল্লিশটি প্রশ্ন রয়েছে, শুধু পাশ করার সাজেশনে রয়েছে ছাব্বিশটি প্রশ্ন, ঠিক আছে। তোমরা যাদের প্রস্তুতি একেবারে খারাপ, শুধু আসবে লেখা প্রশ্নগুলো বিগত সাল থেকে, এগুলো তোমরা প্র্যাকটিস করবা। আর খ বিভাগে রয়েছে বিশটা প্রশ্ন, আর শুধু পাশ করার সাজেশনে বারোটা প্রশ্ন। তোমরা এই বারোটি প্রশ্ন কোনোভাবেই বাদ দিবা না, ঠিক আছে। যারা শেষ সময় দেখতেছো আমি তোমাদেরকে বলবো এই বারোটি প্রশ্ন খুব ভালোভাবে আয়ত্ত করবা। এরপরে গ বিভাগে আঠারোটি প্রশ্ন রয়েছে এখান থেকে, আর শুধু পাশ করার সাজেশন রয়েছে এগারোটা। তোমরা আসবে লেখা প্রশ্নগুলো খুবই ভালোভাবে আয়ত্ত করবে, that's enough. তো এরপর আমরা চলে যাচ্ছি ব্যবস্থাপনা বিবিএস গ্রুপের তৃতীয় পত্র সাবজেক্টটা। সো এখানে শুধু পাশ করার শর্ট সাজেশন হচ্ছে, শুধু পাশ করার শর্ট সাজেশন এবং সুপার এ প্লাস সাজেশন। তো সুপার এ প্লাস সাজেশনে ক বিভাগে রয়েছে ছত্রিশটি প্রশ্ন, আর শুধু পাশ করার সাজেশন রয়েছে উনিশটা। শেষ সময়ে আমি তোমাদেরকে রেকমেন্ড করব তোমরা আসবে লেখা প্রশ্নগুলো খুব ভালোভাবে আয়ত্ত করো, ঠিক আছে। এরপর খ বিভাগে রয়েছে একুশটি প্রশ্ন, এর মধ্যে আসবে লেখা আছে দুই তিন সাত পাঁচ ছয়, আর বিশ সাল থেকে পাঁচ ছয় আট, হ্যাঁ আঠারো সালের, আর শুধু পাঁচ সাজেশন থেকে এগারোটি প্রশ্ন রয়েছে, এগুলো বললে এনাফ। আর গ বিভাগে রয়েছে ছত্রিশটি প্রশ্ন, শুধু পাশ করার সাজেশনে রয়েছে চব্বিশটা প্রশ্ন। এগুলো তোমরা শেষ রাতে একটু ভালোভাবে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ কমন চলে আসবে। সো যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন উত্তর সহকারে পারচেস করতে চাও পরবর্তী পরীক্ষার জন্য, তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করো। আর ফেসবুক পেজটাতে এখনও ফলো না দিয়ে রাখলে অবশ্যই আমাদের ভেরিফাই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে ভুলবে না।